আমা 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 বাবা ও মা
কি ওঠা?
ওদা
তুমি নিজে উঠতে পারো না?
বাবা
বাবা কি কষ্ট। ওঠো, নিজে ওঠো। তুমি এখন বড় হয়ে গেছো না? ইয়ে ইয়ে ওঠো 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 ওঠো। পারছো না? তাহলে উঠতে হবে না, যাও তুমি চলে যাও। উফ, উঠ।
মা
কি কি করছো তুমি ওখানে? এখানে চলে আসো, উঠিয়ে দিচ্ছি তোমাকে। এসো, আসো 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 আসো। পয়সা নে, বলছি পয়সা। এখানে আসো, পয়সা দেবো আমি। আসো আসো মা। কই পয়সা দাও আমাকে, দাও। ওরে বাবা রে, তুমি উঠতে চাও? ওখানে কি নিচ্ছ তুমি?
বাবা
পয়সা? কত পয়সা?
বাবা
কি নিচ্ছ তুমি ওখানে? কি নিচ্ছ? পয়সা? কত পয়সা? আমাকে দাও, আমাকে দাও। রিশু পয়সা দে, পয়সা দে, আমাকে দে, আমাকে দাও তো মা, পয়সা দাও তো, আমাকে দাও। কোথায়? আমাকে দে একটু, খাবো খাবো, দে একটু বিস্কুট খাবো তো আমি। কই কই দিচ্ছ না তো? তুমি আগে একটু খাও, তারপর আমাকে একটু দাও। হুম, এবার আমাকে একটু দাও, আমাকে একটু দাও, খাবো তো। রিশু, রিশু,
বাবা মা
হ্যাঁ উঠতে চাও তুমি? উঠতে চাও? আচ্ছা উঠাচ্ছি, এসো। হ্যাঁ কি কি উঠতে চাইছো? উঠতে পারছো না? অনেক কষ্ট করে উঠতে পারছো না? পা তোলো, পা তোলো, পা তোলো, পারছো না উঠতে? আরে ইস রে। আসো মা আসো। ও তুমি কি তুমি কি ক্লান্ত হয়ে গেছো? ও বাপরে বাপ, বাবা তোমার মাথা কোনটা গো? এইটা। তোমার দাঁতটা একটু দেখাও তো, হাসিটা একটু দেখি তো। ওরে বাপরে কি সুন্দর। দেখি তো তোমার কটা দাঁত হয়েছে, দেখি তো একটু, দেখি তো কটা দাঁত আছে তোমার। আর তোমার চুল কোথায়? চুল, মাথার চুল কই তোমার? কই ভালো করে দেখাও, আমি দেখতে পাচ্ছি না তো। কই ফোনে দেখাও। আর শোনো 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 শোনো, তোমার পেটটা দেখি তো একটু, পেটটা দেখি তো একটু, এইটা। আর তোমার কানটা দেখি তো, কানটা এইটা। তোমার একটু চোখ মারো, তোমার একটু চোখ মারো তো, এ দেখো। উফ, খুব ডিস্টার্ব করছে নাকি? আমার বিড়াল কেমন করে ডাকে গো? ম্যাও। আর কাক কেমন করে ডাকে গো? কা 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 কেমন করে ডাকে? হ্যাঁ, ম্যাও তো বিড়ালে ডাকে। আর গরু কেমন করে ডাকে? হাম্বা। কেমন করে ডাকে গো? হাম্বা। আর ছাগল কেমন করে ডাকে গো? মিয়াও। আর আর ডগ কেমন করে ডাকে গো? ডগি ডগি গৌ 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 কেমন করে ডাকে? কেমন করে ডাকে বলো তো? ঘৌ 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 কেমন করে ডাকে? বউ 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 বউ। আর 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 রিশু কেমন করে ডাকে? রিশু মা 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 কেমন করে ডাকে? Meow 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 meow. একটু এরম করে দাও তো, মা করে দাও তো। করো করো করো, একবার করো, একবার করো, একটু করো।